নমস্কার বন্ধুরা, সবাইকে শিশু শিক্ষা চ্যানেলে স্বাগত। আজকের বিষয় প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বিগত বছরের প্রশ্নের আলোচনা সমাধান সহ শ্রেণীর প্রথম বিষয় সমস্যা সাধনের সক্ষমতা। আমরা জানি আর কয়েকদিন পরেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হয়ে যাবে, যার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর জন্য পূর্ণমান 10, সময় 20 মিনিট। সেই প্রশ্ন সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করছি। এই প্রশ্নগুলো যদি ছাত্রছাত্রীদের করানো যায় তাহলে তারা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে বা অনেকটাই উপকৃত হবে, এটা আশা করছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। সমাধান করি, একের দাগের দেখো সমাধান করি। তোমার কাছে 4টি পেন্সিল ছিল, তোমার বাবা আরও 3টি পেন্সিল কিনে দিলেন, এখন তোমার কাছে কটি পেন্সিল হলো? এখানে প্রথম শ্রেণী যেহেতু শিশু শ্রেণী থেকে পরের শ্রেণীতে গেছে, তাই এখানে যোগ হবে কি বিয়োগ হবে সেটা আগে থেকেই দেয়া আছে। দেখো এখানে যোগ চিহ্ন দেয়া আছে যে অলরেডি এটা দেয়া আছে, এটা যোগ হবে। অর্থাৎ এখানে যে দুটো সংখ্যা আছে 4 এখানে 3, এই দুটো সংখ্যা এখানে বসাবে 4 এখানে 3, 4 আর 3 যোগ করে যেটা 7 হবে, এখানে 7টি পেন্সিল হলো। ব্যাস, এইটা যদি লিখে দিতে পারে তাহলেই 2 নম্বর হবে, 2 নম্বর সে পেয়ে যাবে। কারণ এখানে প্রথম শ্রেণী তো, সেই জন্য প্রশ্নগুলো অনেকটাই সহজভাবে করে দেয়া থাকে। এরপরে দুইয়ের দাগের প্রশ্ন, সেটাও 2 নম্বরের প্রশ্ন। নিচে ছক থেকে শব্দ খুঁজে লেখো। দেখো এখানে 4টে শব্দ আছে, যে 4টে শব্দ আমরা পাশাপাশি এবং উপর নিচে যদি যোগ করে থাকি তাহলে এইগুলো আমরা এই 4টে শব্দ পেয়ে যাব। যেই প্রশ্নগুলো বা যেই এই সমাধান, দেখো সমস্ত প্রশ্ন কিন্তু বই থেকে, আমার বই থেকেই নেওয়া হয়েছে। যেমন দেখো শসা, তালবস্য তালবস্য একা শসা উপর নিচে আছে, মশারি, ক ল কল, ম ল ম মলম, অর্থাৎ এই 4টে শব্দ এখানে লিখলেই 2 নম্বর সে পেয়ে যাবে। দেখে দেখে এটা লিখতে হবে। তিনের দাগে এটাও 2 নম্বরের প্রশ্ন একটা, যে ওয়ার্ডগুলোতে ই এবং ইকে গোল দাগ করতে হবে আর এনকে এই চৌকো দাগ দিতে হবে, বক্স করতে হবে। তাহলে ই যেইগুলো আছে, অর্থাৎ এখানে দুটো বর্ণকে চেনানোর জন্য এই প্রশ্নটা দেওয়া হয়েছে। যেমন PEN pen, তাহলে পেন ইটা কী হবে, গোল দাগ হবে। এখানে এনটা কী হবে, চৌকো দাগ হবে। এখানে ROSE ইটা কী হবে, গোল দাগ হবে। এখানে এন আছে, তাহলে এন মানে চৌকো দাগ হবে, আর এখানে এন আছে, এটা চৌকো দাগ হবে। তাহলে এখানে যে চৌকো দাগ হবে কোনটা গোল দাগ হবে সেটা শিশুরা ভালো করে বুঝিয়ে করে দিলেই ওটা 2 নম্বর পাবে। এবার চারের দাগের প্রশ্ন, দেখো নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এটা সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে, প্রত্যেকটা প্রশ্নই সহজ পাঠ থেকে কিছু প্রশ্ন নেওয়া হয়ে থাকে। এখানে সহজ পাঠ থেকে 4 নম্বর দেওয়া হয়েছে, বাঘ কোথায় থাকে। তো এখানে পূর্ণ বাক্যে উত্তর লেখার চেষ্টা করতে হবে, অর্থাৎ শিশুদেরকে আগে থেকে বা বাচ্চাদেরকে আগে থেকে আপনারা শেখাবেন যে কীভাবে পূর্ণ বাক্যে উত্তর দিতে হবে। বাঘ কোথায় থাকে, তাহলে লিখতে হবে বনে থাকে বাঘ, এই কথাটা না লিখতে হবে, না লিখে লিখতে হবে বাঘ বনে থাকে, বাঘ বনে থাকে, অর্থাৎ আমরা যেভাবে কথা বলি পূর্ণ বাক্যে সেভাবে কথা হয়। কবিতার লাইন না লিখে মৌচাকে কি থাকে, তাহলে মৌচাকে মধু থাকে, এইভাবে পূর্ণ বাক্যে উত্তর লেখে। মাছ কোথায় খেলা করে? মাছ জলে খেলা করে। পাখি কি খায়? পাখি ফল খায়। এইভাবে দুটো তিনটে শব্দ দ্বারা একটা বাক্য গঠন করে খুব সহজ উত্তর দিতে পারে। বন্ধুরা, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো এবং অনেক কিছু উপকার এখান থেকে পাবে। সবাইকে আবার ধন্যবাদ এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবে না।